বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী, বিজ্ঞানীরা রকেট দিয়া চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট সারা মেরাজ শরীফ যায়। বলেন আঙ্গ নবী রকেট সারা মেরাজ, এই যুগে কি রকেট মকেট এগুন ছিল? নোয়াখালীর ভাষা আর কি, একটু মহাব্বতে কর না। হে যুগে কি রকেট মকেট এগুন ছিল নি? বললেন সেই যুগে কি রকেট বিমান এগুন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ জি, বলেন বিজ্ঞানীদের
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি,
এমন একটা দয়াল নবী আর পাইবানি, এমন একটা দয়াল
দয়াল নবী আর পাইবানি
নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ হায় রে বিজ্ঞানীদের।
নবীজি, বিজ্ঞানী আঙ্গনবীজি।
ও বন্ধুরে, ও নবীর উম্মতের দলেরা, একটু মনোযোগের সাথে আলোচনাটা শ্রবণ করবেন। ওই আল্লাহ পাক জান্নাতটা এত সুন্দর করে বানাইলো। জিব্রাইল কয়, আল্লাহ একজন সাহাবীর যদি এত ক্ষমতা হয়, আল্লাহ কয় শুধু সাহাবীর ক্ষমতা এত না, আল্লাহর কোন নগণ্য বান্দা, আল্লাহর কোন ছোট বান্দা দুনিয়াতে সাহাবীও না, তাবি না, তাবিন না, তাবে তাবিন না, খোলাফায়ে রাশিদিন না, নরমাল কোন বান্দা যদি তার কলবটারে পরিষ্কার কইরা আল্লাহর সঙ্গে প্রেমের সম্পর্ক লাগাইতে পারে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দাটারে জান্নাতি বানাইয়া দিব। এই কথা যখন হাদিসে জিব্রাইলের মাধ্যমে নবীর একজন সাহাবা হযরতে আবু হুরায়রা, নাম শুনছেন না? হযরত আবু হুরায়রা নবীর দরবারের কাছে দিয়া যায়, এ শুনছে কেউ যদি তার ধর্ম পরিবর্তন কইরা ইসলাম ধর্ম কবুল করে, আমার আল্লাহ তার জান্নাতের সুশীতল ছায়া তলে রাখবো, জান্নাতে তার লাগে একটা স্পেশাল ঘর বানাইবো। হে আমার এ এলাকার মা বোনেরা মনোযোগ দিয়া শুনবেন, আপনারা সবাই তো জান্নাতে যাইতে চান, আলোচনার ধারাবাহিকতা কোন দিকে যায় একটু মনোযোগ দিয়া শুনবেন। হযরতে আবু হুরায়রা উনি বলেন, আমি নবীর দরবারের সামনে দিয়া যাচ্ছিলাম, এমন টাইমে লক্ষ্য করে দেখলাম আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন নবী কয়, কেউ যদি তার ধর্মটারে ইসলাম ধর্মের মধ্যে রাখে, আমার আল্লাহ তার জান্নাতের মধ্যে রাখবো, সাধারণ জান্নাত না, নবীর সঙ্গে জান্নাতে রাখবো। আবু হুরায়রা আমার নবীজির দরবারে চলে গেছে, ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী আমারে ইসলাম কবুল করাইয়া দেন। নবী কয়, এমনে সম্ভব না, ওযু লাগবো, গোসল লাগবো করাইয়া। আমার নবী কালেমা পড়াইছে। আবু হুরায়রা নবীর দরবার থেকে নামাজ পড়া বাড়িতে গেছে। আবু হুরায়রার মা কয়, কিরে আবু হুরায়রা, তোমার শরীরটা তো সুন্দর দেখা যায়, ভালো দেখা যায়, তুমি কিভাবে আসলা, কোথা থেকে আসলা? তোমার শরীরে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর জ্ঞান পাওয়া যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর শরীরের সুবাস পাওয়া যায়, কই থেকে আসলা? আবু হুরায়রা ডাক দিয়া কয়, মা গো মা, আমি নবীর ধর্ম ইসলাম কবুল কইরা ফেলছি। আরো জোরে কইলেন না সুবহানাল্লাহ। আবু হুরায়রা একটা ডাক দিয়া কয়, মা গো মা, আমি নবীর ধর্ম ইসলাম কবুল কইরা ফেলছি, মা গো আপনি আমার জন্য দোয়া করেন। আবু হুরায়রা কয়, আমার মা দোয়া করব দূরের কথা, খেজুর গাছের কাঁটা দিয়া আমার মা আমি আবু হুরায়রার পিঠের মধ্যে এমন ভাবে আঘাত করছে। বন্ধুরে, আবু হুরায়রা কয়, প্রত্যেক দিন আমার মা আমার মারতো, আঘাত করতো, আমি তবুও গায়ে জামা কাপড় লাগাইয়া নবীর দরবারে চলে যাইতাম। আমার নবীজি আমি আবু হুরায়রার নামাজের মধ্যে নিয়া সুন্দর করে দোয়া করত, আল্লাহ আমার আবু হুরায়রারে তুমি কবুল করো। আবু হুরায়রা কয়, আমি যতবার নবীর দরবার থেকে বাড়িতে যাইতাম, আমার মারে ঘরের দরজার মধ্যে সালাম দিতাম। আবু হুরায়রার মা না বিধর্মী ছিল, কিভাবে সালাম দিত? কোন জায়গায় হিন্দু মুসলমান দাঁড়িয়ে রয়েছে, কেমনে সালাম দিবেন? নবীর হাদিস প্রমাণ করে, আসসালামু আলাইকুম ইয়া মানিত্তাবা আলাল হুদা, তাদেরকে হেদায়েতের জন্য সালাম দিবেন, আপনার উপর শান্তি বর্ষণ হোক, আল্লাহ পাক আপনার হেদায়েত নসিব করুক, এমন ভাবে সালাম দিবেন। আবু হুরায়রা কয়, ঘরের দরজায় যাইয়া নবীর সুন্নত মোতাবেক তিনবার সালাম দিলাম, কিন্তু কেউ ঘরের দরজাটা খুলে না। যখন দরজা খুলে না, আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন নবী মদিনার কামলিওয়ালা নবীজির দরবারে আমি যখন বারবার চলে যাই, একদিন সকালবেলা আমার মা আমার আঘাত করছে, আমি নবীর দরবারে গেছি, আমার দয়াল নবী লক্ষ্য করে দেখে আমি আবু হুরায়রার পিঠ দ্বারা হাত দ্বারা রক্ত বাইর হয়। আমার নবী জিজ্ঞাসা করে, এ আবু হুরায়রা, কেন তুমি কান্না করো? কান্নার কারণ জানতে চাই, তোমার শরীরে রক্ত দেখা যায়। আবু হুরায়রা কয়, নবীজি, আমি যে ইসলাম ধর্ম কবুল করছি, আমার মা এটা সহ্য করতে পারে নাই। আমি বাড়িতে গেলে আমার মা বাবলা কাটা দিয়ে আমি আবু হুরায়রারে মারে। নবী ছায়া দেখে জামাটা আমার গায়ে লাগলে আমি আবু হুরায়রার ব্যথা করে। আমার নবী আবু হুরায়রা দেখা রে, তোর পিঠটা দেখা। আবু হুরায়রা পিঠটা খুলা যখন দেখাইছে, ইয়া রাসূলুল্লাহ, তাকায়া দেখেন গো নবী, ও মায়ার নবী, আমার পিঠটার মধ্যে কেমন জানি দাগ পড়া রইছে। আমার নবী কয়, আল্লাহ, আমার আবু হুরায়রারে তুমি ইসলামের খাদেম বানাও। আল্লাহ, আমার আবু হুরায়রারে তুমি ইসলামের খাদেম বানাও। আবু হুরায়রা নবীর দরবারে বয়া বয়া কান্দে, বারবার কান্দে, বারবার কান্দে। আমার নবী কয়, আবু হুরায়রা কান্দিস না রে, কান্দিস না, এই কষ্টটা দুনিয়ার কোনো কিছুর জন্য না, ইসলামের জন্য। ও খাগালিয়ার বাবারা, এই কষ্টটা আজকে যে করতেছেন দুনিয়ার জন্য না, কবরের জন্য। আবু হুরায়রার নবী আমার ডাক দিয়া কয়, কান্দিস না রে আবু হুরায়রা, শরীর থেকে রক্ত বাইর হয়। আমরা তো রেডিমেড ইসলাম পাইয়া গেছি, আমরা তো রেডিমেড ইসলাম পাইয়া গেছি। কোরআন শরীফ 30 পারা একই খণ্ডের মধ্যে একবারে পাইয়া গেছি। সাহাবায়ে কেরাম এমনি পড়ে নাই, ওটার চামড়ার মধ্যে ইসলাম কোরআন শরীফের লেখা ছিল, গাছের আশ্রয়ের মধ্যে কোরআন লেখা ছিল, বিভিন্ন জায়গায় পাথরে পাথরে লেখা ছিল। আস্তে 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 করে ওমর বিন আব্দুল আজিজের জামানায় কোরআন শরীফটারে খণ্ড বিখণ্ড করে সুন্দর করা হয়েছে। ও মুসলমান ইমানদারের দলেরা, ও নবীর উম্মতের দলেরা, আবু হুরায়রার জীবনের দিকে তাকায় দেখেন। আবু হুরায়রার নবী আমার আবু হুরায়রা কান্দিস না, যত ফোঁটা রক্ত পড়ে আমার আল্লাহ যেন এই রক্তগুলার বিনিময় আমার আল্লাহ তোমার নাজাতের ফয়সালা করে দেয়, ইসলামের খাদেম তুমি আবু হুরায়রারে বানিয়ে দেয়। ও বন্ধু, ও নবীর উম্মতের দলেরা, হযরতে আবু হুরায়রা কই, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার গায়ে দিয়া রক্ত পড়ে এই জন্য কান্দি না, আমার শরীর দিয়া রক্ত পড়ে এই জন্য কান্দি না, আমি জানি শরীর থেকে রক্ত পড়লে লোকটা জান্নাতে যাবে, কারণ ইসলামের জন্য রক্ত পড়ছে নবী। ও নবী গো, ইসলামের জন্য রক্ত পড়ছে, আমি চিন্তা করি না, আমি কান্দি। নবীজি আপনি কত মানুষের জন্য কত দোয়া করেন, আপনার কি মনটা চায় না আমার মাটার লাগে একটু দোয়া করতেন? নবী কয় কেন রে? বলে নবীজি আপনি শুধু দোয়া করেন আমার মাটারে যেন আল্লাহ হেদায়েত নসিব করে। কি রে আবু হুরায়রা, হেদায়েত মাটারে নসিব করে এটার জন্য আমার কাছে বলতেছ? আবু হুরায়রা কেন মার হেদায়েতের জন্য দোয়া করো? আবু হুরায়রা কয় নবীজি আমি ইসলাম কবুল করেছি, যারা ইসলাম কবুল করে আল্লাহর কোরআন ঘোষণা করে দিচ্ছে তারা উত্তম মানুষের রূপান্তর হয়, যারা ঈমান আনে নেক কাজ করে উত্তম মানুষের রূপান্তর হয়। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়ার অন্তর্ভুক্ত হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ আমি উত্তম মানুষের রূপান্তর হয়েছি, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি যে উত্তম মানুষ হয়েছি এজন্য আমার জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বার অন্তর্ভুক্ত করবেন। আল্লাহ আমারে জান্নাতুল আদন দিবেন, যে জান্নাত অনেক সুন্দর। শুধু তাই নয়, ওই জান্নাতের নিচে দিয়ে নদী প্রবাহিত হয়, একদিন দুই দিন নয়, আল্লাহ আমার ওই জান্নাতে চিরস্থায়ী করে রাখবো। শুধু তাই নয়, ওই জান্নাতে তারা তারা থাকবে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আল্লাহর রাজি করতে পারলো আর আমার আল্লাহ তাদের প্রতি রাজি খুশি হলো তারা জান্নাতে থাকবে। শুধু তাই নয়, যালিকা লিমান খাশিয়া রাব্বা, যারা আল্লাহকে সবচাইতে ভয় করব তারা ওই জান্নাতে থাকবো। আপনারা জবান খুলে বলেন, আল্লাহকে আমরা সবাই ভয় করি কি করি না?
সবাই তো আল্লাহরে ভয় করি, কিন্তু সুদের ব্যবসা করি, আল্লাহকে ভয় করি, গোসের ব্যবসা করি, আল্লাহকে ভয় করি, বায়বাতি যারা জায়গা জমি মাইরা খায়, আল্লাহকে ভয় করি, পরের সম্পদ খায়, আল্লাহকে ভয় করি, মুখের জবানটারে খারাপ করে। আল্লাহর কসম, যে আল্লাহকে ভয় করে সে কোনোদিন সুদের টাকা খাইতে পারে, ঘুষের টাকা খাইতে, কথা বলেন না, পারে না? না না। তাহলে আবু হুরায়রা কয়, আল্লাহ আমার জন্য উৎকৃষ্ট জান্নাত রেখেছেন, নবী গো আমি জান্নাতে থাকবো আর আমার মাটা জাহান্নামে জ্বলবে, আমি আবু হুরায়রা সহ্য করতে পারবো না। আল্লাহর নবী দুইটা হাত তুলে দিছে আসমানের দিকে, হাতটা তুলে বলে আল্লাহুম্মা ইহদি,
উম্মে আবু হুরায়রা,
সুবহানাল্লাহ কন্যা, এ দূরে দোয়া করছে, আল্লাহুম্মা ইহদি, মারহাবা কন্যা মিয়া। আল্লাহর নবী দোয়া করার পরে আবু হুরায়রা নবীর দরবার থেকে উঠতে একটা দৌড় মারছে। সুবহানাল্লাহ ধরে কন। নবী আমার কয়, কিরে সাহাবাই কেরাম, আবু হুরায়রা বলল দোয়া করতে তেদি এখন দৌড় মারে, ধরো। সাহাবাই কেরাম আবু হুরায়রা ধরলেন পাকড় কইরা, কিরে আবু হুরায়রা তুমি যে দৌড়ে চলে যাও, কি ব্যথার কারণে সহ্য করতে না পেরে চলে যাও? আবু হুরায়রা কয়, সাহাবীরা আমারে তাড়াতাড়ি তোমরা ছেড়ে দাও। বলে কেন? বলে আমি বাড়িতে যাচ্ছি, আমি চাইতাছি আমার নবীর দোয়াটা আমার বাড়িতে আগে গেছে না আমি আবু হুরায়রা বাড়িতে আগে গেছি। কথা বোঝেন নাই? নবীজি দোয়া করছে আল্লাহুম্মা ইহদি, হে আল্লাহ তার হেদায়েত নসিব করেন। কারে? আবু হুরায়রার মারে, আইবি আবু হুরায়রার উম্মু, তার মারে আর কি, মারহাবা করেন না জোরে।
উম্মে আবু হুরায়রা।
আবু হুরায়রা কয় আমারে ছাড়ো, নবী কয় ছেড়ে দাও। আবু হুরায়রার ইমানি জজবা বেশি, মারহাবা কোন মারহাবা। আবু হুরায়রার ইমানি জজবা বেশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রওনা করলেন, বাড়ির মধ্যে গেলেন, প্রত্যেকদিন মার দরজার মধ্যে আসসালামু আলাইকুম ইয়া মানিত্তাবা আলাল হুদা তিনবার সালাম দেয়, দরজা খোলে না। ওই দিন আবু হুরায়রা ঘরের দরজার মধ্যে যায় সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একবার দিতে দেরি, সালাম শেষ হওয়ার আগে মা দরজা খুলে লাইছে। আবু হুরায়রা কয়, আমি ঘরে ঢুইকা দেখলাম আমার মা জননীর চুলডি বায়া বায়া ভিজা ফানিডি ফরতাছে, আমার মার চুলডি বায়া বায়া ফানি ফরতাছে। আমি জিগাইলাম, মা আপনার চুল দিয়া পানি পড়ে, কিছুক্ষণ আগে আপনি আমারে মারছেন। মা ডাক দিয়া কয়, আবু হুরায়রা সকালবেলা তোমারে মারছি, মারার পরে আমার ভিতরে কেমন জানি জ্বালাফোড়া করতেছে, আমার মনটা সায় দেয় নাই। আবু হুরায়রা আমার মনে হয়েছে তোমার ধর্মটাই সত্য ধর্ম। ওরে আবু হুরায়রা, আমি মা গোসল কইরা রেডি হইয়া আসি, আমি মারে একটা বার নবীর দরবারে নিয়ে যাও, নবীর দরবারে নিয়ে যাও, আমার যেন নবী কালেমা পড়ায়া মুসলমান বানিয়ে দেয়, নবীর গোলামদের কাতারে লিখা নেয়, নবীর উম্মতের কাতারে লিখা দেয়। কারণ নবীর উম্মত যারা, তাদের দুনিয়া আখিরাতের মধ্যে কোনো ভয় নাই। আমার নবী কয় শাফাতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে কবিরা গুনাহ করেছে, আমি নবী তাদেরকে সুপারিশ করব। এজন্য আমরা যারা নবীর গোলাম আছি, নবীর প্রেমিক আছি, আমাদের কোনো ভয় নাই, ভয় নাই, ভয় নাই। এজন্য আশিক বলে নবীজির গোলামের, নবীজির কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে
মদিনাতে যা।
আমরা নবীর জিয়ারতে মদিনা যাইতে চাই কি চাই না? একটু জবান খুলে বলেন, নবীজির গোলামের, নবীজির কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে নবীজির জান্নাতে। বিরিয়ানি আছে, ইন্না লিল্লাহ। গরু দিয়া না মুরগি দিয়া? গরু জব করছে,
গরুর গোস্ত দিয়ে।
গরুর গোস্ত দিয়ে তাবারক করছে। আপনারা এত আস্তে আস্তে শেষ ওয়াজ দাও, একটু মহাব্বতে পারেন না। নবীজির গোলামের, নবীজির কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে চলো নবীজির জান্নাতে মদি। তোরা কে কে যাবি আয়, নূর নবীজি কান্দন শুয়ে উম্মতের মায়ায়, তোরা কে কে যাবি নূর নবীজি কান্দন শুয়ে উম্মতের, এখনো কান্দন নবীজি, এখনো কান সোনার মদিনায়, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। নবীর যত সাহাবাই কেরাম ভালোবাসলো নূর নবী যে পেল সাহাবী যার নাম। আমরা পাপী দেখিলাম না, আমরা পাপী দেখিলাম না নবীর সেই সুনাম।
চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে, নবীজির গোলামের নবী
গোলামে
কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাত। আমার খাগালিয়ার বাবারা, হযরতে আবু হুরায়রা নবীর কাছে তার মারে নিয়া ডাক দিয়া বলে, মা আপনি হেদায়েত হওয়ার জন্য নবীর কাছে আসছেন, আল্লাহর নবী দোয়া করে দিছে, আবু হুরায়রার মার ইসলাম কবুল হয়ে গেছে। চিন্তা করেন রে আমার পর্দার অন্তরালের মা বোনেরা, চিন্তা করেন রে যুবক ভাইয়েরা, চিন্তা করেন রে মুরব্বী বাবাজিরা, আল্লাহ পাক আমার নবীর মাধ্যমে আমাদের কপালে হেদায়েতটা রাখছে কিনা। ওই নবীকে মরার আগে আমরা সবাই তো একবার একবার দেখতে চাই। নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, আমরার অনেকের তো মা নাই, আমরার অনেকের তো বাবা নাই। আবু হুরায়রার মায়ের মতো আমরার আম্মা আব্বার কবরটারে আল্লাহ যেন জান্নাত বানায়া দেয়। আপনি নবী মদিনা থেকে একটু দোয়া করেন, ইসালে সওয়াব করেন, আমার আল্লাহ যেন আমার মা বাবারে মাফ করে দেয়। ও আমার বাবারা বন্ধুরা, আপনাদের যাদের মা বাবা কবরে, একটা বার কি আজকের আখিরি মুনাজাতে দোয়া করবেন না? আল্লাহ যেন আপনাদের মা বাবারে মাফ করে দেয়। হ্যাঁ হ্যাঁ মাফ করে দিব, কিন্তু আজকের মাহফিলে এমনও কত কোফাল ফোরারা আছে যারা তাদের মা বাপরে বাদ দেয় না, এমনও কত কোফাল ফোরারা আছে যারা তাদের মা বাপরে জুদা কইরা দিছে। এ আমার খাগালিয়ার বাবারা, তোমার মা তো তোমার জুদা কইরা খাওয়ার লাগা তোমার জন্ম দেয় নাই। এর সন্তান তিন ভাইয়ের ঘরে এ সপ্তাহে ঘরে খায়, আরেক সপ্তাহ আরেক ঘরে খায়। কেমনে রে তুমি তোমার মারে এমন ভাবে জুদা কইরা দিলা, কেমনে রে তুমি তোমার বাপরে জুদা কইরা দিলা? একটু মায়া কি অন্তরে লাগে না? একটু মায়া কি অন্তরে লাগে না? তোমার আম্মা জান ঘরের মধ্যে তিন টুকরা মাছ রান্না করলে একটা তোমারে খাওয়াইতো, একটা তোমার বাপে খাইতো। মা মায়ের মাছের টুকরাটা রাইকা দিত, আমার ফুতে রাইকা মজা করে ভাত খাইবো, মাছুল দিয়া ভাত খাইতো। আজকে তোমার ঘরে কত মানুষ খাবার খায়, কিন্তু তুমি তোমার মার মুখে এক লোকমা ভাত তুলা দিতে পারো না, তোমার মা কবরে। এ সন্তান, আব্বা হেতে খামারে কাজ করতে করতে আব্বার মাজা ব্যথা হইয়া গেছিল, আব্বার পায়ে ব্যথা হইয়া গেছিল, সিরা লুঙ্গিটা পরে পরে আব্বা কাম কাজ করত, কিন্তু তুমি সন্তান রে নতুন জামা কাপড় কিনা দিত। আজকে তোমার আব্বা জান কবরে গেছে গা, তুমি সন্তান কি মনটা চায় না 1000 টাকার মালিক হওয়ার পরে আব্বারে 500 টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা পরাইতে? ও সন্তান, যারা তোমরার মা বাপরে জুদা কইরা দিছ, তুমি জানো নি আম্মা আব্বা বুড়া হওয়ার পরে, বয়স হওয়ার পরে তারা রুচি পরিবর্তন হয়। তিন ভাই জুদা না কইরা দিয়া যদি তিন ঘর থেকে তিন রকমের একটু তরকারি আইন না মার সামনে রাখতা, যেটা ভাল লাগে সেটা দিয়া ভাত খাইতো। আর তুমি ভূতে কি করো, আম্মা আব্বারে বোর কথা শুনা জুদা কইরা দাও। কিল্লা গেরে ফুত, তোর মা বাপ কি চাইছে না তোরে বড় বানাইতো? এ সন্তানের দল, যাদের এমন মা বাপের সঙ্গে অন্যায় কইরা মা বাপরে জুদা কইরা দিয়া রাখছ, আজকে এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পাউডির আঞ্জা কইরা ধরবা, ধরে ডাক দিয়ে কইবা, মা আমারে আল্লাহর হস্তে আপনি মাফ কইরা দেন, আব্বা জান আমারে আল্লাহর হস্তে আপনি মাফ কইরা দেন। দেখবেন আপনিও কান্দেন, আপনার লগে আপনার মা বাপ দুইজন কান্দে। কি গো মা, কি আব্বা, আপনারা কান্দেন কি লেগা? দেখবা কইব, ফুতরে এতদিন কষ্ট দিছ এই জন্য কান্নাকাটি করছি, কিন্তু এখন কষ্টে কান্দি না। তুমি ফুতরে মার পাউডির মধ্যে দূরা দূরা কান্দ, আমি মা খুশিতে কান্না করতেছি। এর সন্তান, আম্মা আব্বার পায়ে ধরতে তোমার শরম লাগে। আজকের মাহফিলটা তখনই সফল হবে যখন আজকের কথা শুই না বাড়ির যে মা বাপের পাউডি ধরে ফেলবা। জানো নি আম্মা আব্বার পাউডিতে ধরলে আম্মা আব্বা কত খুশি হইব। নবী কয় শুধু পায়ে ধরবা না, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে সুমা দিবা। নবী গো কেন কেন? আমার নবী কয় মা বাবার পায়ে সুমা দেওয়া মানে আল্লাহর জান্নাতে সুমা দেওয়ার সওয়াব পাইবা। এ কাগালিয়ার বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, কোনদিন আম্মা আব্বার পায়ে সুমা দিছুনি যদি প্রশ্ন করি, সবাই কইবা হুজুর না, দুই ঈদে সালাম করতে আমার কাছে শরম লাগে। না রে না, মাঝে মাঝে আম্মা আব্বার পায়ে সুমা দিবা। দেখবা আম্মা আব্বার পায়ে চুমা দিলে আম্মা আব্বা কইব ফুত আমারে মানে, আম্মা আব্বার মনটার ভিতরে কলজাটার ভিতরে শান্তি লাগবো। আর তুমি ফুত আম্মা আব্বার পায়ে ধরো না, ওয়াদা করো পারলে দাও তোমার পাউডি আমার সামনে দাও, আমি আমার জিব্বাটা দিয়া তোমার পাউডি পরিষ্কার করে দিমু। তবুও বাড়িতে যাইয়া আজকের মতো একবার মা বাপের কাছে মাপ চাইবা। বলে হুজুর আমি আমার মা বাপের লগে কোনো অন্যায় করছি না, আমি কি লেগা মাপ চাইতাম? এ সন্তান, আম্মা আব্বা মইরা গেলে মাপ চাওয়ার সুযোগ নাই। ভুলে চক্কর যদি কোনো ভুল হইয়া থাকে আজকে যে মাপ চাইলে মা কইব বাপ কইব shamim reza waz কইরা দিয়া গেছে, আমার পুতে আমার কাছে মাপ চাইছে, এমন ওয়াজই আমরা সমাজে দরকার। এ সন্তান, এখান থেকে বাড়ির যে আম্মা আব্বার পাউডি ধরে ফেলবা, কিন্তু ফোলাটা কান্দে। অনেক মুরব্বীরা চোখ লাল হইয়া রয়েছে, হুজুর যারার বাড়িতে মা আছে তারা বাড়ির যে মার পাউডি ধরে ধরে কানবো, আমার তো বাড়িতে মা নাই, আমি কার পায়ে ধরে কানবো?
হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে দেয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো। আমার বাড়িতে আব্বা নাই, আমি বাড়ি যা কার পায়ে ধরে ধরে কানবো? হুজুর আমার মাপ চাওয়ার মতো কোনো জায়গা নাই, আমার মাপ চাওয়ার মতো কোনো জায়গা নাই। আমার আব্বা আম্মা কবরে, এ সন্তান কোনো চিন্তা করো না। আমার নবী কয় কোন সন্তানের যদি মা বাপ মরা যায়, ও ফুত আজকে মাহফিল থেকে বাড়ি যায় আম্মা আব্বার চেহারা দেখতা না, মনটা খারাপ হইয়া রইছে। এখান থেকে বাড়ি যায় আম্মা আব্বার চেহারা দেখতা না, মনটা খারাপ হইয়া রইছে। মাপ চাইতে পারতা না, সুযোগ নাই, মনটা খারাপ হইয়া রইছে। না কান্না করার কোনো কারণ নাই। আমার নবী কয় যাদের মা বাপ মারা গেছে ওই পুত্রা যদি আল্লাহর কাছে হাত তুলা বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আল্লাহ তাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। কত পর্দার আড়ালের মা বোনরা আছে আজকে বাপের বাড়িতে মাহফিল বেড়াইতে আসছে, যায় দেখো বাড়ির মধ্যে ঢুকার পরে আগে বোরকাটা খোলার আগে মা বাপ কইতো বাড়িতে আসতো দুইলা ভাত খা, পেটে খিদা লাগছে, বোরকা পরে খুলিস। আজকে বাড়িতে আইয়া সবার চেহারা দেখছে, কিন্তু যে বাপে কথা কইতো ওই মাইয়া ওই বাপরে দেখছে না, যে মা এ কথা কইতো ওই মারে দেখছে না। কত ফোলাফান আজকে বসছো, এই এলাকায় মাহফিল হইতাছে, বাইর থেকে আসছো, অন্য সময় বাড়িতে আসলে মা বাপের চেহারাটার দিকে তাকে বাইর থেকে বাইর হও। এখন তুমি পারো না, কারণ তোমার মা বাপ কবরে। কারণ যাদের মা বাবা দুনিয়াতে নাই এদের মতো এতিম হতভাগা কপাল পোড়ার কেউ নাই। এ সন্তান এখন মনটা চায় আম্মা গা গে জাউ দিয়া ভাত খাওয়াইছে, আগে নর্মাল তরকারি দিয়া তোমারে খাওয়াইছে, কিন্তু এখন তুমি হাজার হাজার টাকা কামাই করো, একটা মুরগি জবাই করে মারে খাওয়াইতে পারো না, দামি একটা মাছ আইনা আব্বা আম্মারে খাওয়াইতে পারো না, কেমনে খাওয়াইবা তোমার মা বাপ কবরে? তোমার কি মনটা চায় না আম্মা আব্বা যদি বাচ্চা থাকতো তুমি তোমার আম্মা আব্বারে ভালো ভালো খানা খাওয়াইতা? যদি মাসে মাসে আম্মা আব্বার পেছনে তোমার 1000 টাকা খরচ হইতো, 10 মাস পরে 1 বছর পরে তোমার 12,000 টাকা খরচ হইতো। এই জান্নাতের বাগান মাহফিলে বসছো, এই মাহফিলের মধ্যে আখিরি মুনাজাতে তোমার মায়ের জন্য তোমার আব্বার জন্য দোয়া করা হবে। অনেকেই তো আম্মা আব্বার জন্য কান্না করেছো, দোয়া চাইছো, আল্লাহ যেন যাদের মা বাপ কবরে আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়। মুনাজাতে আমি মুসাফির মানুষ, সবার জন্য দোয়া হবে, আমি অন্তর থেকে দোয়া করব। আমি আজকের মাহফিলের মধ্যে কয়েকজন নবীর প্রেমিক চাই। হুজুর আমার মা বাপ থাকলে মা বাপরে আমি খাওয়াইতাম, আব্বা আম্মা থাকলে আব্বা আম্মারে খাওয়াইতাম। আমি 5,000 টাকা এ মাহফিলের জন্য আগামী বছর দান করব। একজন আছেন নাকি হাতটা তুলা বলবেন হুজুর আমার মা বাবার জন্য খাস করে দোয়া চাই, আমি একজন 5,000 টাকা দিব। হাতটা তুলা বলবেন, তার জন্য খাস করে দোয়া হবে। এক নাম্বার কে দান করবেন 5,000 টাকা, এখন না এক বছর পরে, আগামী বছর?
এক নাম্বার কে দান করবেন? একজন 5,000 টাকা, তার জন্য খাস করে দোয়া হবে। হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, দাঁড়াও তুমি বাবা,
ওই রে
আমি বলি
হুসেন হুসেন নামটা করবো না, নামটা করবো।
কেউ কোনো কথা বলা যাবে না। যে দান করবো আমার কাছে বলবো, একজন তার কাছে খাতা কলম নিয়ে যাবেন। আলাউদ্দিন ভাই এটার কাছে একটা খাতা যান, এর কাছে একটা খাতা যান। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।